হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ঘুরতে এসেছি বাংলাদেশের জাতীয় জাদুঘর। আর এই জাতীয় জাদুঘর ঘুরে ঘুরে আমি যা দেখলাম তা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন এখন আমরা এই সিঁড়ি বেয়ে উপরে উঠব। তো উপরে ওঠার পরেই প্রথমে আমরা এই দৃশ্যটি দেখতে পেলাম এবং এর পাশাপাশি আর একটু এগোতেই আমরা দেখতে পেলাম পাহাড়ি চাকমা নারীরা চা পাতা সংগ্রহ করছে। এই দৃশ্যটি দেখলাম এক ভাইয়া এবং একটি আপু খুব নিখুঁতভাবে দেখতেছেন। এরপরে দেখতে পেলাম পাহাড়ি নারীরা পাহাড়ের ঝর্ণা থেকে নেমে আসা পানি সংগ্রহ করছে এবং দোতংচাঙে বসে বসে একজন সেই দৃশ্য উপভোগ করতেছে। এরপরে যেটি দেখলাম সেটি হলো আমাদের চৌষট্টি জেলার একটি মানচিত্র। তারপর ঔষধি ফুল, লতাপাতা। এরপরে এই জিনিসটার উপরে চোখ পড়লো, এটি হচ্ছে গিলা, যেটি ছাড়া বিয়ের কাজ সম্পন্ন করা অসম্ভব। এরপরে দেখলাম যত ধরনের ফল আছে সব এই জায়গায় সাজায় রাখছে সুন্দরভাবে। এরপর দেখতে পেলাম বিশাল একটি অজগর সাপ। এরপরে চলে এসেছি পাখির রাজ্যে। এখানে অনেকগুলো পাখি আছে, যে পাখিগুলো মেডিসিন ধারে এখানে রাখা হয়েছে। এরপরে দেখতে পেলাম বাঁশের নিদর্শন, বাঁশ দিয়ে বানানো ডালা, চালন, কুলা এবং এর মধ্যে আবার মাটির নিদর্শনও রয়েছে। এরপরে হাতের তৈরি নকশি করা বিভিন্ন রকমের হাত পাখা রয়েছে। এরপরে এখানে রয়েছে জং নৌকা, পালতোলা নৌকা, একমালায়ের নৌকা, আর বিভিন্ন রকমের নৌকা রয়েছে। দেখুন নৌকাগুলো কত সুন্দর। এরপর রয়েছে মাটি দিয়ে বানানো আরও অনেক কিছু। প্রথম তলায় ছিল এগুলা। প্রথম তলা শেষ করে এখন আমরা যাব দ্বিতীয় তলায়। দেখি দ্বিতীয় তলায় কি কি আছে। দ্বিতীয় তলায় এসে দেখতে পেলাম উনিশশো একাত্তর সালে যুদ্ধে ব্যবহৃত অস্ত্র, ঢাল, তলোয়ার, তারপরে ছুরি, এইগুলো দেখতে পেলাম। এই অস্ত্র দিয়ে মুক্তিযোদ্ধারা উনিশশো একাত্তর সালে বাংলাদেশকে স্বাধীন করেছেন। এরপরে দেখতে পেলাম এরকম সুন্দর পালঙ্ক, যা আগেকার রাজারা এবং সমাজের উচ্চ শ্রেণীর লোকেরা যা ব্যবহার করত। এরপরে দেখতে পেলাম চীনামাটির শিল্পকর্ম। চীনামাটি এক ধরনের কুমারের মাটি। কাওয়ালি নামক প্রাকৃতিক খনিজযুক্ত পদার্থের মিশ্রণকে বৃহত্তর চুল্লি বা ভাটিতে বারোশো থেকে চোদ্দোশো ডিগ্রি তাপমাত্রায় পুড়িয়ে এ মাটি তৈরি করা হয়। উচ্চ তাপমাত্রায় পোড়ানোর ফলে চীনামাটির ভেতরে মালাইট নামক খনিজ গঠিত হয় এবং মাটির কাঁচি ভবন ঘটে। ফলে মৃৎশিল্পের অন্যান্য উপাদানের থেকে চীনামাটি অধিকতর শক্ত হয়ে থাকে। চীনামাটি ঐতিহাসিক চীন দেশে বহু বছর ধরে ধীরে ধীরে বিকাশ লাভ করে আসছেন এবং আজ থেকে প্রায় বারোশো বছর থেকে দুই হাজার বছর আগে কোনো এক সময় এর বর্তমান রূপ ধারণ করে। এরপর এটি পূর্ব এশিয়ার অন্যান্য দেশগুলিতে এবং পরবর্তীতে সারা বহির্বিশ্বে ছড়িয়ে পড়ে। এই রং বেরঙের চীনামাটির নিদর্শন সত্যি যেন একটি মনোমুগ্ধকর বিষয়। এরপরে আমরা চীনামাটির নিদর্শন দেখা শেষ করে চলে গেলাম লাইব্রেরিতে। লাইব্রেরিতে এসে দেখতে পেলাম বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বই থেকে শুরু করে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের লেখা বই ও আরও অনন্য কবিদের লেখা অনেক অনেক বই রয়েছে।
এখানে এসে যাদের ভালো লাগে তারা বই পড়েন, আর যাদের ভালো না লাগে তারা এসে বিশ্রাম করে। তো লাইব্রেরি দেখা শেষ করে আমরা চলে গেলাম তৃতীয় তলায়। সেখানে এসে দেখলাম কাচের নিদর্শন। এখানে এসে দেখলাম ভিন্ন ভিন্ন রঙের কাচের তৈরি সব সরঞ্জাম। একটু সামনে এগোতেই দেখলাম এই ভাইকে, সে ভিডিও করছে আর মিটে মিটে হাসছে। পরে আমি গিয়ে দুষ্ট পানির বোতল দেখে বুঝতে পারলাম ভাইটি কেন হাসছে। আর এখানে এসে দেখতে পেলাম সেই আগেকার জমানার হেরিকান আর লাল, নীল, বেগুনি ও হলুদ কালারের গাছে ধরা শিশি। আর একটু সামনে এগোতেই দেখলাম সেই আশির দশকের সাদা কালো টিভি, আর এটাকে কি বলে আমি জানি না, আমার জানা নেই। এরপর এখান থেকে আমরা চলে গেলাম পাশের রুমে। সেখানে গিয়ে দেখতে পেলাম নানান রঙের তাঁতের শাড়ি, জামদানি শাড়ি, টাঙ্গাইলের শাড়ি, সুতি শাড়ি এবং মণিপুরি শাড়ি। এরপরে দেখলাম সেই ঐতিহাসিক টেবিল, যার উপরে বসে পাকিস্তানি সশস্ত্র বাহিনী সেই আত্মসমর্পণের দলিলে স্বাক্ষর করেছিলেন। এরপরে দেখলাম সেই আশির দশকের রেডিও, যা দ্বারা মানুষ গান শুনতো এবং খবর শুনতো। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন এবং like, comment, share and subscribe করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।